মেট্রোয় বিভ্রাট কিন্তু রয়েছে। আজকে সকাল ৮:০৫-এ চাঁদনি চক মেট্রো স্টেশনে মেট্রো রেকের নিচে আগুনের ফুলকি দেখা যায় হঠাৎই। আতঙ্ক ছড়ায় যাত্রীদের মধ্যে, দ্রুত তাদেরকে নামিয়ে দেওয়া হয় এবং রেক বদলে পরবর্তী রেকে তাদেরকে তুলে দেওয়া হয়। বেশ কিছুক্ষণ পরিষেবা ব্যাহত হয়, তবে রেকটিকে খালি করে কারশেডে নিয়ে যাওয়া হয়েছে। তড়িঘড়ি মেট্রো রেকটিকে খালি করে দেওয়া হয়। টেকনিক্যাল ফল্ট এমনটাই জানানো হচ্ছে মেট্রোর পক্ষ থেকে।
ফের মেট্রো বিভ্রাট। আমরা ইতিমধ্যে দাঁড়িয়ে রয়েছি চাঁদনি চক মেট্রো স্টেশনের সামনে। আজকে সকাল 8টা নাগাদ যে ঘটনা ঘটে, একটি মেট্রো যখন আসে সেই মেট্রোর একটি রেক থেকে আগুনের ফুলকি বা কিছু ধোঁয়া দেখা যায়। যারা যাত্রীরা ছিলেন তাদেরকে সেই মেট্রো থেকে নামিয়ে আনা হয় এবং এরপর কারশেডে পাঠিয়ে দেওয়া হয় সেই মেট্রো। যদিও তার পরে পরেই মেট্রো স্বাভাবিক হয়ে যায়, যে কোনো রকমভাবে যাতায়াতে বা কোনো রকমভাবে মেট্রো চলাচলে কোনো সমস্যা আর হয়নি। যদিও এই ঘটনা সামনে আসতে বা এই ফুলকি বা ধোঁয়া দেখার পর যারা যাত্রীরা ছিলেন তারা আতঙ্কিত হয়ে পড়েন। যদিও হতাহতের কোনো খবর নেই বা আহত কেউ হননি, তবে এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। ক্যামেরা সন্দীপ পালের সাথে আবির দত্ত, ABP Ananda, কলকাতা।
মেট্রোতে ধোঁয়া বেরোচ্ছিল একটা বগিতে, তার জন্য যাত্রীরা আতঙ্ক প্রকাশ করেছিলেন। তার জন্য মেট্রো 8টার সময় ব্যাহত হয় আর তারপরে মেট্রো বন্ধ করে দেওয়া হয় চাঁদনি চকে। তারপরে তাকে কার শেডে নিয়ে যাওয়া হয়।
এটা কোন দিকে যাচ্ছে?
এক্সপ্লেনারেতে
মানে কোন দিক থেকে?
এদিকে উত্তর দিকে এসে, হ্যাঁ।
মানে এসপ্ল্যানেডের দিকে যাচ্ছে।
ট্যাংরায় সম্পর্কের টানাপোড়েনের জের, মেয়ের সঙ্গে সম্পর্ক ভেঙে যাওয়ায় প্রাক্তন প্রেমিকের বিরুদ্ধে প্রাক্তন প্রেমিককে অপহরণের চেষ্টা করেন ওই প্রেমিকার বাবা, এমনটাই অভিযোগ। একেবারে বন্দুক নিয়ে চড়াও হন ওই যুবকের বাড়িতে, এমনকি তার মাকে রাস্তায় ধাওয়া করে খুনের হুমকি দেন বলে অভিযোগ। পুলিশের টহলদারি ভ্যানে নজরে পড়ায় অভিযুক্তকে হাতে নাতে পাকড়াও করা হয়। ধৃতের বিরুদ্ধে এর আগেও বন্দুক দেখিয়ে হুমকি দেওয়ার অভিযোগ রয়েছে, এমনটাই খবর পুলিশ সূত্রে।
মেয়ের সাথে সম্পর্ক ভেঙে যাওয়ার পরে প্রেমিকের বাড়িতে এসে প্রেমিককে অপহরণের অভিযোগ। শুধুমাত্র তাই নয়, তাকে অপহরণের চেষ্টা করা হলে তার বাধা দিতে গেলে তাকে পকেট থেকে বন্দুক বার করে তার বুকে ঠেকিয়ে তাকে খুনের হুমকি। পাশাপাশি প্রেমিকের মা যখন তাকে বাধা দেয় ছেলেকে এই অবস্থায় দেখার পরে, তখন সেই মহিলাকেও একই রকমভাবে কিন্তু বন্দুক ঠেকিয়ে তাকেও খুনের চেষ্টা করা হয়। এবং তারপরে ঠিক এই যে জায়গা যেখানে আমরা দাঁড়িয়ে রয়েছি, ট্যাংরার 6/H/2 যে শিল লেন যে বাড়ি দেখা যাচ্ছে, এখানে এসেই মঙ্গলবার দিনকে গভীর রাতে কিন্তু প্রথমে এই দরজা ভাঙার চেষ্টা করেন সেই অভিযুক্ত ব্যক্তি এবং তারপরে ভেতরে ঢুকে দুজনকে খুনেরও চেষ্টা করেন। ঠিক সেই সময় এই যে সামনে যে রাস্তা দেখা যাচ্ছে, সেই রাস্তাতে ট্যাংরা থানার পুলিশ তারা যখন পেট্রোলিং করছিল, সেই সময় কিন্তু তারা গোটা বিষয়টি দেখেন এবং এখানে এসে কিন্তু হাতে নাতে গ্রেফতার করা হয় ভোলানাথ করকে এবং ইতিমধ্যে সেই আগ্নেয়াস্ত্রটিকেও কিন্তু বাজেয়াপ্ত করা হয়েছে। সব মিলিয়ে আতঙ্কে রয়েছে কিন্তু এই পাড়ার যারা বাসিন্দারা তারাও, তার কারণ তারাও কিন্তু ঘুমোতে যাওয়ার আগে ঠিক এই দৃশ্য দেখে তারাও কিন্তু একেবারে চমকে যান। ক্যামেরা দিব্যেন্দু সিংয়ের সঙ্গে সুকান্ত মুখোপাধ্যায়, ABP Ananda, কলকাতা।
অভিযোগকারী যুবক এবং তার মা কি অভিযোগ করেছেন, কি ঘটেছিল দেখুন।
2020 থেকে 2025 পর্যন্ত ওনার মেয়ের সাথে আমার সম্পর্ক ছিল। তো সম্পর্কটা মে মাসে আমাদের আর মনোমালিন্য হয় না, তাই ও নিজে আমাকে ছেড়ে দেয়। ছেড়ে দেওয়ার পর 3-4 মাস আমি কোনো কথা বলি না, কোনো রকম দেখা সাক্ষাৎ কিচ্ছু না। কিন্তু এই পরশু রাতে মঙ্গলবার উনি হঠাৎ আমার বাড়িতে আসে, বলে যে আমার মেয়ের সাথে এক্ষুনি তোমাকে বিয়ে দেবো, তুমি আমার সাথে এক্ষুনি বাড়ি চলো, আমার মেয়ের সাথে ঘরে তুমুল ঝামেলা হচ্ছে তোমাকে নিয়ে, তুমি কিছু একটা ব্যবস্থা করো। সেখানে আমি রাজি হই না, আমি যেতে চাই না ওই রাতে। তার জন্য তার পকেট থেকে বন্দুক বের করে আমাকে শাসায় যে আমি তোমাকে তাহলে এক্ষুনি এখানেই খুন করে দেবো, আমি নিজেও মরবো, তোমাকে নিয়ে মরবো। প্লাস তখন আমার মা আমাকে বাঁচাতে গিয়ে মা বাইরে বেরিয়ে আমার কাকা কাকিমাদেরকে ডাকায়, তখন উনি ভয় পেয়ে ওনাকেই বলে যে আমি তোমাকেই এক্ষুনি গুলি করে দেবো। করে দেওয়ার পর তখন ট্যাংরা থানা আমাদের এখানে রাউন্ড দিচ্ছিলো, উনি এখানে গাড়ি থামিয়ে ওনাকে ধরতে গেলে উনি পালিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু পালাতে পারে না। তারপর ওনাকে ধরে ধরে নিয়ে যায়। তারপর থানা থেকে আমাদেরকে ডাকে, আমরা যাই, গিয়ে ওখানে মা লিখিত অভিযোগ দিয়ে এখনও উনি পুলিশ কাস্টডিতে রয়েছে। প্লাস 4 তারিখে ওনাকে কোর্টে তোলা হবে।
জোরজবরদস্তি করে আটকিয়েছি, তা আমাকে ঠেলে টুলে ঘরের ভেতর ঢুকে আমার ছেলেকে প্রথমে বন্দুক ঠেকিয়েছে, ওকে ঠেকানোর পর তারপরে আমাকে বুকে কপালে ঠেকিয়ে এমনিভাবে ঠেকিয়ে বলছে আপনি চুপ করুন, আমি ওকে নিয়ে যাব, আপনাকে আমি মেরেই ফেলবো। দেওরটাকে দেওরকে ডেকেছি যে আপনার বাঁচানোর জন্য। তারপরে আশেপাশের লোক উঠে পড়েছে আমার গলাতে, তারপরে ওই গলির মধ্যেই আমাকে আবার বুকে গুলি ঠেকিয়েছে। সেই মুহূর্তে পুলিশের গাড়ি এসে যায়। পুলিশ মানে রাউন্ড দিচ্ছিল, জানি না, আমি কাউকে পুলিশে ফোন করার সুযোগ পাইনি। পুলিশ তখন এসে দাঁড়িয়ে ও বন্দুক ওনাকে দেখতে পেয়ে উনি মানে তাড়া করেছিল, মানে উনি বেরোতে যাচ্ছিল, তাও ধরে নিয়েছে, বন্দুক সমেত ওনাকে গ্রেপ্তার করে পুলিশ নিয়ে চলে যায়।